গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল আমি চলে আসলাম রান্নাঘরে। দেখো, আজ আমি তোমাদের পুঁটি মাছের পাতলা ঝোল করে দেখাবো। প্রথমে বড় পুঁটি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম, দেখালাম তো তোমাদের। তারপরে দেখো পুঁটি মাছগুলো ভেজে নিলাম। ওই তেলেই কালো জিরে ফোড়ন দিলাম। দেওয়ার পর আমি এখানে একটা পেঁয়াজের হাফ হাফ পেঁয়াজ, একটা রসুনের কোয়া আর আদা জিরে অল্প অল্প করে সমস্ত কিছু নিয়ে পাটায় ভালো করে বেটে নিয়েছিলাম। সেটা এখানে দিলাম। হলুদ, লবণ সমস্ত কিছু দিয়ে, দুটো কাঁচা লঙ্কা, একদম হালকা পাতলা ঝোল। এই গরমে হালকা পাতলা ঝোল মাছের খেতে খুব ভালো। দেখো, তারপরে তার মধ্যে টমেটো দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে মাছ দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো আমি ভালো মতো করে কষিয়ে নিলাম ঝোল মশলাটাকে। মশলা কষিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। জল দিয়ে সেটা চাপা দিয়ে, জল দিয়ে তার মধ্যে মাছ দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আঁচটা একটু মাঝারি করে দেবো, দিয়ে রেখে দেবো। দেখো কিছুক্ষণ পরে ঢাকা তুলে রেডি আমাদের পুঁটি মাছের পাতলা ঝোল। দেখবে তোমরা এইভাবে করে দেখবে, ভালো হয় খেতে, আর খুব তাড়াতাড়ি হয়ে গেল। এই যে রেডি আমাদের পুঁটি মাছের পাতলা ঝোল।